Hello guys, welcome back to my channel Mister Saheb Debnath. তো এটা আমার ফার্স্ট ট্রাভেলিং ব্লগ, এরপর থেকে তোমরা আমার চ্যানেলের ট্রাভেলিং ব্লগ দেখতে পারবে। তো আজ আমি যাচ্ছি একটা নির্জন সমুদ্র সৈকতে। তো এখন চলে এসেছি কালনা স্টেশনে। তো আমাদের ট্রেন আটটা তেত্রিশে।
তো এই আমাদের ট্রেন চলে এসছে, তো আমরা তাড়াতাড়ি ট্রেনে উঠে পড়বো।
আমরা এখন ট্রেনে উঠে গেছি। দেখো আমরা সবাই আড্ডা দিচ্ছি, ভাই, ভাইয়ের বউ আর ছোটো ভাই। উঠে গেছি এখন হাওড়া স্টেশনে। তো আমাদের দু ঘন্টা পঁচিশ তিরিশ মিনিট সময় লাগলো। আবার হাওড়া থেকে টিকিট কিনে নিয়েছি বালেশ্বর যাওয়ার। তো এই যে আমরা সব হাওড়াতে।
তিনটে বাজে যখন পঞ্চাশ, মানে চারটে বাজে দশ মিনিট বাকি, তখন আমরা পৌঁছেছি উড়িষ্যার বালাসোর স্টেশনে। আমাদের এখন গাড়ি নিতে আসবে, আমরা যাব বাগদা ডুবলাগড়ি।
আমাদের গাড়ি চলে এসেছিলো, তো আমরা গাড়িতে উঠে আড্ডা মারতে মারতে সবাই আনন্দ করতে করতে বেরিয়ে পড়েছিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। সকাল ছটা পনেরোর মধ্যে আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যে। এই হচ্ছে আমাদের রিসর্টটি। তো আর ওই পাশেই ছিল কাজু বাদামের বাগান, তো আমরা গিয়ে ফার্স্টেই ওখানে চলে গেছিলাম। তো এই আমরা চলে এসেছিলাম কাজু বাগানে। তো দেখো সামনেই আমাদের কাজু বাগান, এই হচ্ছে কাজু গাছগুলো। তো কাজু গাছটা কাজু তোমাদের দেখাই, এই হচ্ছে কাজুগুলো। তো আমরা পৌঁছানোর সাথে সাথে আমাদের দিয়ে দেয় চা আর বিস্কুট। তো আমরা তাড়াতাড়ি খেয়ে চাটা শেষ করেই আমরা সাইডগুলো একটু দেখছিলাম। তারপর আমরা চলে যাই আমাদের রুমের দিকে। তো এই যে আমাদের রুম, চলো ভেতরে যাওয়া যাক। তো রুমে ঢুকেই আমরা দেখতে পারি আমাদের বড় সাইজের একটি বেড, যে বেডে অন্তত পাঁচজন খুব ভালোভাবে ফিট হয়ে যাবে। তো খুব পরিষ্কার ছিল রুমগুলো। তো ভেতরে গিয়ে অ্যাটাচ বাথরুম, তো বাথরুমটাও খুব পরিষ্কার ছিল, দেখলেই তোমরা বুঝতে পারবে। এই হচ্ছে বাথরুম। তো তারপরে আমরা ফ্রেশ হয়ে চলে আসি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আমরা ছিল লুচি, ঘুগনি, ডিম সেদ্ধ আর মিষ্টি। তো ব্রেকফাস্ট তাড়াতাড়ি শেষ করেই আমরা চলে যাই সমুদ্রের উদ্দেশ্যে। তো এই জহবনটি পার করেই সমুদ্র, খুব কাছেই ছিল সমুদ্র। তো দেখো তোমরা সামনেই দেখতে পাবে, এই হচ্ছে সমুদ্রের ঢেউ। খুব সুন্দর, পুরো নির্জন পরিবেশে দারুণ লাগছিল আমাদের। তোমরা সবাই গিয়ে দেখতে পারো, খুব আনন্দ করতে পারবে, খুব মজা করতে পারবে।
তো এরপরেই আমরা সবাই একটু ভিডিও শ্যুট করছিলাম, স্লো মোশন দৌড়াচ্ছিলাম।
আর জায়গাটা খুব সুন্দর ছিল।
তারপরে আমরা সবাই মিলে বসে পড়ি স্নান করতে। এই যে ভাই, দুই ভাই, ভাই বউ, তো আমরা সবাই মিলে খুব আনন্দ করি এখানে। তারপরে আমরা
আমরা এখন স্নান করে চলে এসেছি,
সবাই রেডি। এই যে আমাদের এই দুজন রেডি হচ্ছে, এরা রেডি হয়ে গেলে সবাই এখন খেতে যাব।
তো এই আমাদের লাঞ্চ পুরো রেডি ছিল। তো লাঞ্চে আমাদের ছিল ভাত, ডাল, পাঁপড়, আলু ভাজা, ভোলা মাছ ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, একটা সবজি, আর ছিল হচ্ছে ভেটকি মাছ। তো আমরা সবাই মিলে খাওয়া শুরু করে দিই। এই যে খাবার খেয়ে শেষও করি।
এই কেমন
খাবারগুলো প্রত্যেকটা খাবার দুর্দান্ত ছিল। আমরা খুব আনন্দ করে খাই, ঠিক নিজের বাড়ির মতো ফিল হচ্ছিল আমাদের।
ছিল আমাদের।
আমরা ঘুমিয়ে রেস্ট করছিলাম। তারপরে এই যে আমাদের সন্ধে হয়ে গেল। সন্ধেবেলা দেখো কত সুন্দর লাইটিংয়ে সাজানো ছিল আমাদের রিসর্টটা। তো আমাদের খুবই ভালো লাগছিলো। আমরা ঘুরে ঘুরে যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদের দেখানোর জন্য। তো দেখো এত সুন্দর জায়গায় তোমরা আসলে খুব আনন্দ করতে পারবে। সাইড থেকে ভেসে আসছিলো সমুদ্রের আওয়াজ, আর এত সুন্দর হাওয়া চলছিল ওখানে। আমরা তো ভীষণ আনন্দ করেছি, আমাদের ভীষণ ভালো লাগছিলো ওখানে সবাই মিলে। তো তারপরেই আমাদের চলে আসে সন্ধে। এই সন্ধে স্ন্যাক্স, তো স্ন্যাক্সে চা আর পকোড়া ছিল। চা আর পকোড়া খুব সুন্দর হয়েছিল খেতে। তো খেয়ে আমরা একটু সবাই মিলে আনন্দ করি, নাচানাচি করি, খুব আনন্দ করি। তো দেখো ভাই, ভাইয়ের বউ নাচছে কি সুন্দর, সাইডে আমি ক্যামেরা করছি, আমরাও নাচছিলাম। তো এই করেই আমরা চলে যাই একটু জঙ্গলের উদ্দেশ্যে। এই যে জঙ্গলে পৌঁছে যাই, জঙ্গলে পৌঁছে আমরা খুব গল্প করি। ভাই মাঝখানেতে একটু ভয় দেখাচ্ছিল, মানে সেই ছোট ভাই খুব ভয় পায়, ভয়কে ভয় দেখানোর জন্য ও একটু ভয়ানক অ্যাক্টিভিটি করছিল। তারপর দেখো ওপর থেকে আমাদের এই হোমস্টেটা কত সুন্দর লাগছিল। তো আমাদের তো খুব ভালো লাগছিলো লাইটে। এই দেখো ভাই শুরু করবে এবার, এই শুরু করে দিয়েছে পাগলামো। ছোটো ভাইকে ভয় দেখানোর জন্য একটু বেশ এরকম অ্যাটিটিউড দেখাচ্ছিল। আমরা তো খুব আনন্দ করেছি ওখানে, ছোটো ভাইকে খুব ভয় দেখিয়েছি। তো এইসব করেই ছোটো ভাই তো খুব ভয় পেয়ে গেছিলো দেখো। তারপরে আমরা চলে যাই খেতে। তো খাবারে আমাদের ছিল রুটি, মাংস, একটা সবজি, পেঁয়াজ, লঙ্কা, পাঁপড় সব দিয়েছিলো।
এত সুন্দর রান্নাবান্না আমাদের সবার খুব ভালো লাগে। তো আমার ফার্স্ট ব্লগটা যেখানেই শেষ করি।
এত সুন্দর রান্নাগুলো।
তো তোমাদের নতুন কিছু দেখানোর চেষ্টা করো পরের ব্লগে। সবাই একটু পাশে থেকো, লাইক অ্যান্ড শেয়ার করে দিও, আর একটু সাপোর্ট করো সবাই। ভালো থেকো খুব, টাটা।